আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মা কালীকে হাজির করা বা চালান করা। এক মন্ত্র দিয়ে আপনারা চালান দিতে পারবেন, এক মন্ত্র দিয়েই মা কালীকে হাজির করতে পারবেন, সাধনাও করতে পারবেন। মানে এক এক মন্ত্র দিয়ে তিনটা কাজ হয়। প্রথম হচ্ছে মা কালীকে এই মন্ত্রের মাধ্যমে সাধনা করে হাজির করা যায়। দ্বিতীয় হচ্ছে রোগীর শরীরে হাজির করা যায়। তৃতীয়ত হচ্ছে এই মন্ত্র দিয়ে চালান দেওয়া যায়। আমরা অনেকেই তো মা কালীর চালানের কাজ করি, মা কালীর মাধ্যমে বশীকরণের কাজ করি, শ্মশানে তাবিজ কবচ পুঁতি, কিন্তু কোনো রেজাল্ট আসে না। আসলে সঠিক মতনে যদি জানা না থাকে বা চালান দিতে না পারেন তাহলে কিন্তু আপনাদের এই কাজগুলো কিন্তু হবে না। অনেক তো ভিডিও ছাড়ছি, এবার চালানের ভিডিওগুলো দিচ্ছি যাতে আপনারা যে কোনো তাবিজ কবচ যখন গাড়বেন তখন ওখান থেকে যাতে চালান দিতে পারবেন, বা চালানের মাধ্যমে যদি কেউ কাজ করতে চান তাও করতে পারবেন। কিভাবে কিভাবে চালানের মাধ্যমে কাজগুলো করা যায় সেই বিষয়ে আজকে বলবো। তো এই মন্ত্র দিয়ে আগে মন্ত্রটা একবার পড়ে শুনে, নয়তো আপনারা বুঝবেন না। পড়ে শুনে পরে নিয়মটা বলে দিচ্ছি। শুধু চালানের ক্ষেত্রে নিয়মটা বলে দেবো, সাধনার একটু ভিন্ন হবে, আর রোগীর শরীরে তো মানে কয়া ফুঁক মারলে পারে হাজির। তো দেখেন মন্ত্রটা। আওয়ালে হুলকুম দয়ালে মণি শিওরে ঠাকুর কালা নজরে টানে ফটিকের ঘরখানি কাজলেরই রেখা নবীর মেঘের কুলে মা কালী তুমি দাও মোরে দেখা। তিন কোণ পৃথিবী লাগাইলাম রশি রক্তাক্ত হাজার আলম এক কোনায় বৈশা টানি কোথায় মা কালী। যদি এখানে রোগীর শরীরে হাজির করতে চান তাহলে এতটুকুর ভিতরে আপনাকে বলতে হবে কোথায় মা কালী, এই রোগীর শরীরে হাজির হও এক্ষুনি, এভাবে বলতে হবে। আর যদি চালান দিতে চান তাহলে এখানে যেভাবে আছে ওভাবে বলতে হবে। কোথায় মা কালী আমার এই কাজ করো গো সহায়, আমি তোমার পুত্র তুমি আমার মা, আমার এই কাজ করিয়া আমার এই কাজ না করিয়া দূরে যদি যাও দোহাই মা কালী শিব মহাদেবের মাথায় তোর দুই পাও তোর দুই পাও মুসিবত তোর দুই পাও দোহাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এটা এটা হচ্ছে চালানের ক্ষেত্রে বলা আছে। আর যদি রোগীর শরীরে হাজির করতে চান যেভাবে বললাম যে অমুকের শরীরে হাজির না হবো এরকম করে বলতে পারেন, যে হাজির হবো এরকম বলতে পারেন। আর যদি সাধনা করতে চান তাহলে এই পুরো কথাটাকেই বাদ পড়ে যাবে, মানে এই কথাটা চলবে না তখন। তখন এখানে বলতে হবে যে এক কোনায় বৈশা টানি কোথায় মা কালী আমায় দেখা দাও এক্ষুনি, আমায় দেখা দাও এক্ষুনি, আমি তোমার পুত্র তুমি আমার মা, আমার সাথে দেখা করিয়া যদি না যাস দোহাই লাগে মা কালী শিব মহাদেবের মাথায় মুসিবত দুই পাও দোহাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই সাধনাটা কিন্তু মূলত পক্ষে কিন্তু একুশ দিনের সাধনা। একুশ দিন যদি কেউ এই সাধনা করতে পারে মা কালী এসে দেখা দিবে তার সাথে। এটা যে কোনো কালী আসতে পারে, নির্ধারিত নয় যে এটা অমুক কালী আসবে, যে কোনো কালী আসতে পারে।
তো আমি সাধনার বিষয়টা বললাম না, আমি শুধু চালানের বিষয়টা বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যদি অন্যান্য মন্ত্র প্রয়োগ যদি না করে শুধু এক মন্ত্র দিয়ে করতে চান, এই মন্ত্র দিয়ে তাও করতে পারবেন। এই চালানের জন্য করে, মা কালী চালানের জন্য জন্য করে আপনারা কালী মন্দিরেও চালান দিতে পারেন অথবা শ্মশানেও চালান দিতে পারেন। শুধুমাত্র আপনার প্রয়োজনীয় জিনিস লাগবে হচ্ছে, এখন যে বিষয়ে কাজ করবেন সেই বিষয়টা কাজটা সম্পাদন করে ফেলবেন। যেমন বানের বিষয় যদি করেন, বানের যে প্রসেসগুলো আছে সেগুলো করবেন, বানটা চালানো দিবেন, দোয়ার শেষে এই মা কালীর চালানের মন্ত্রটা পইরা ফুঁক মেরে দেবেন, দ্রব্যগুণের উপরে ফুঁক মেরে দেবেন, মা কালী চালান হবে। আর এটা নির্দিষ্ট যে চালানটা সেটা হচ্ছে যে কোনো কাজ করানোর জন্য করে, সেটা বশীকরণ হোক যে কোনো হোক, এটা করতে গেলে একটা কবিতর লাগে, একটা কবিতর লাগবে, কালির মানে সিঁদুর লাগবে, কলা পাতা লাগবে, সিঁদুর লাগবে, সরিষার তেল লাগবে, পাঁচ পদের মিষ্টি, জবা ফুল তিনটা, আগরবাতি, মোমবাতি, এগুলা দিয়া তারপর আপনাকে চালানের কাজটা সম্পাদন করতে হবে। আসলে ভাই চালানের কাজ শেখার জন্য করে ওস্তাদের কাছ থেকে সরাসরি দেখে শুনে তারপরে শিখতে হয়। চালানের কাজ সবাই পারবে না, আর সবার দ্বারা হয়ও না। সাধক যারা আছে, যারা এই বিষয়ে সাধনা করে বা সাধনার লাইনে আছে, তার তাদের ক্ষেত্রে এটা হতে পারে। অন্যথায় যারা শিখতেছে তাদের ক্ষেত্রে এটা জীবনও হবে না এগুলা। তো মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে নেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কোনো কাজের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।